কিছু কিছু বাইকে এমনও আছে যে ক্লাস প্লেট নষ্ট হয়ে যায়, নতুন কিনে নিয়ে গেছি তাও ক্লাস প্লেট নষ্ট হয়। কেন নষ্ট হয়, কি কারণে নষ্ট হয়, আর ক্লাচ সাইড কিভাবে খুলতে হয়, কি কি টুলস ব্যবহার করতে হয়, কি নিয়ম, সেই সম্পর্কে আজকে আলোচনা করব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, এরকমই ভোগে যেন আপনি না পড়েন সেই ক্ষেত্রেই আমার এই ভিডিওটা দেওয়া। চলেন তাহলে শুরু করা। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing BD channel থেকে। আমি আছি খুলনা মোমো মোটরস নিরালা, এই শোরুমে আমি আছি এখন বর্তমানে। এই জায়গার আমি হেড মেকানিক এবং প্রধানে আছি। যাই হোক, আমরা যে নিয়ে টপিক নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ক্লাস প্লেট setting করার যে কি কি নিয়ম, আর ক্লাচ সাইড যখন খুলবো তখন কি নিয়ম। ক্লাচ সাইড যখন খুলবো তখন কিন্তু খুবই সেন্সিটিভ, যেমন ইঞ্জিনটা খোলাটাই খুব সেন্সিটিভ। আমি যখন ইঞ্জিন খুলবো অথবা ক্লাস প্লেট setting করার সময় ক্লাচ সাইড খুলবো, তখন কিন্তু আমরা ক্লাচ সাইডটা খুবই সাবধানতাভাবে খুলবো এবং যে জায়গায় যেই টুলসটা ব্যবহার করতে হবে সেই টুলসটা ব্যবহার করব। এইটা হচ্ছে বাহিরে যখন আপনার ক্লাস প্লেটটা সেটিং করেন তখন কিন্তু এই প্রবলেমটা হয়ে থাকে যে ক্লাস প্লেট setting করার কিছুদিন পরে যে আপনার ক্লাস প্লেটটা নষ্ট হয়ে যায়। এইটাই আমি আজকে আপনাদের সামনে তুলে ধরব। যাই হোক, এটা হচ্ছে আমার হেল্পার, ও বলতেছে যে ভাইয়া আজকে এত কালি লাগলো কিভাবে, আজকে প্রচুর গরম এবং ফচাত করে কতখানি কালি আমার থতমায় উঠে গেছে, আর এই কালি মেলি পুরো মাইকে গেছে, এখন মোছার টাইম নেই, কারণ আজকে প্রায় আমি 5টা ক্লাস সাইডের এই খুলছি এবং মাস্টার সার্ভিসও আছে। আমি আজকে একটু প্যারায় আছি কারণ আমি ঢাকায় ট্রেনিংয়ে গেছিলাম, এই জন্যই আমার কাস্টমারগুলো জমে গেছে, এই জন্যই আমি আজকে খুব প্যারায় আছি। এই জন্যে আমার কম হইলেও আমি 5 মিনিটে আমার এই ক্লাস সাইড setting করতে হবে, এত আর এর বেশি টাইম নিয়ে ফেলাচ্ছি 5 মিনিট, কারণ আমি ক্লাস সাইড খুলবো এবং সেটিং করব। ঠিক আছে, যে আমি এটা করার পরে আমি আরও একটা বাইক আছে, আমার 5টা বাইক আমার সিরিয়াল আছে। যাই হোক, দোয়া করবেন, কেননা আমার অনেক গ্রাহক আছে যে তাকেও আমি কতটুকু সেবা করতে পারি জানি না, তারা সবাই আসে, আমি চেষ্টা করি সবাইরই সঠিকভাবে সেবাটা করব। এবং আমি যতদিন এই হুন্ডার শোরুমে আছি অতদিন আমি কোম্পানির ফলো করেই আমি ইঞ্জিনের কাজগুলো করে থাকি। আমি কখনও একটা নাটে আমি টাক দিই না, যদি টাক দিই তাহলে এগুলো লোহা, টাক দিলে বেঁকাবেই। এটা আমি চোখে না ধরতে পারলেও ভার্নিয়ার স্কেল দিয়ে আপনি যদি মাপেন তাহলে এটা ধরতে পারবেন। এই দেখেন, আমি কিন্তু ম্যাশিংয়ের সাহায্যে সবগুলো খুলতেছি। যদি ম্যাশিংয়ের সাহায্যে না খোলে সেক্ষেত্রে আর এক পদ্ধতি, যে আমাকে পুলার আছে, তারপরে যাইয়া গুটি আছে, সব দিয়ে আমরা খুলতে পারবো। যেমন খুলে গেছে কিন্তু আমার এটা।
এখন আমি ক্লাস প্লেটটা খুলবো। যে দেখেন এই যে ক্লাস প্লেটটা যখন খুলবো তখন কিন্তু আস্তে আস্তে মেশিন দিয়ে খুলবো, আস্তে আস্তে সেটা, ঠিক আছে, যে তাহলে কিন্তু কোনো শ্যাপ বেঁকাইলো না। এই জন্যই আমি বলি যে বাহিরে কোনো জায়গায় কাজ করাবেন না, যে জায়গায় রেঞ্জ ভালো আছে এবং সঠিক মিস্ত্রি পাবেন, যে ভালো কাজ জানে তারই দিয়েই করাবেন। কারণ এখন নিত্য নূতন অনেক বিভিন্ন রকমের মিস্ত্রি হয়ে গেছে। আমার কথা হয়তো বা কষ্ট পাইতে পারেন, আমার মাফ করবেন, কেননা একটা মানুষ অনেক টাকা দিয়ে বাইক কেনে, তারপর বাইরে যখন কাজ করায় তারা তো জানে না যে সঠিক মিস্ত্রি কোথায় পাওয়া যায়, ঠিক আছে, সঠিক মিস্ত্রি কে, ঠিক আছে, এই জন্যে তো তারা জানে না। এই জন্য অনেক মিস্ত্রি আছে টাকাই টোকাই মানে সে উল্টোপাল্টা করে ফেলায়। এই জন্যে আপনার কিছুদিন পর পর ক্লাস প্লেট মাইর খেয়ে যায় আর নষ্টও হয়, ঠিক আছে। আর ক্লাস প্লেট নষ্ট হওয়ার কারণ আছে কিছু কিছু, যেমন হাফ ক্লাস ধরা, তারপরে যাইয়া উল্টোপাল্টা চালালেও কিন্তু এরকমের হয়। আর ক্লাস প্লেট চেঞ্জ করার নিয়ম হয়েছে 20,000 কিলো পরপরই ক্লাস প্লেট চেঞ্জ করে ফালাই দেওয়া উচিত এবং নিয়ম এটাই। আমরা কি করি, আমরা 1 লাখ 1.5 লাখ কিলো চললেও আমরা ক্লাস প্লেট চেঞ্জ করি না, ঠিক আছে, কিন্তু আমরা বুঝি না, ঠিক আছে। ক্লাস প্লেটটা আগের মতন থাকে না, কিন্তু এটা টান কমে যায়, আমরা বুঝতে পারি না, ঠিক আছে, এটাই। না অনেক লোক আছে কিপটা এই। যাই হোক, আমি কিন্তু আজকে ভূত হয়ে গেছি কালিতে, হ্যাঁ আজকে কাজ করতেছি, সেটা কিন্তু হয়তো আপনারা প্রমাণ পাচ্ছেন। আর অবশ্যই আরও দশজনের কাছে শেয়ার করবেন ভাইয়া, কেননা আমি এত কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাই, আপনি দেখলেন, আপনি উপকৃত হইলেন, যে আপনার মাধ্যমে যদি আর একটা লোক উপকৃত হয় তাতে তো কোনো সমস্যা নাই। আমি আপনাদের পাশে আছি শুধু হেল্প করার জন্যে, যেন আপনারা সঠিক কাজটা বুঝতে পারেন আর সঠিক কাজটা করাইতে পারেন। তাহলে আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আসি, আসসালামু আলাইকুম।